সনাতনপন্থীদের কাছে অত্যন্ত পবিত্র একটি উৎসব মহাশিবরাত্রি। কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসে। চন্দ্রমাস ভিন্ন হলেও সমগ্র ভারত জুড়ে এই একই দিনে শিবরাত্রি পালিত হয়। দক্ষিণ ভারতে মাঘ, উত্তর ভারতে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি ব্রত পালিত হয় মহা ধুমধাম করে। পুরাণ অনুসারে মহাশিবরাত্রিতে ভগবান শিবের মহাজাগতিক নৃত্য বা তাণ্ডব সূচিত হয়েছিল, যা সৃষ্টি, জীবিকা এবং ধ্বংসের প্রতিনিধিত্ব করে। এই দিনেই শিব শক্তির মিলন হয়। শিবরাত্রিকে দেবী পার্বতীর সঙ্গে শিবের বিয়ের রাত হিসাবেও ধার্য করা হয়, যা মহাবিশ্বে পুরুষ এবং নারীর শক্তির মিলনের প্রতীক। আর তাই ভারতের দিকে দিকে মহা সমারোহে পালিত হচ্ছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি উপলক্ষে সেজে উঠেছে মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দির। আগের দিন গভীর রাত্রি থেকেই ভক্তদের দর্শনের জন্য খুলে দেওয়া হয় বাবা মহাকালের মন্দিরের দরজা। রীতি মেনেই একে একে ঘি, দই, দুধ, মধু ইত্যাদি পঞ্চামৃত দিয়ে বাবা মহাকালকে স্নান করান মন্দিরের প্রধান পুরোহিত। এরপর ভস্ম আরতি করেন মহান নির্বাণী আখড়ার প্রধান। এরপরে মহা শৃঙ্গার করে রাজবেশে সাজানো হয় মহাকালেশ্বর শিবলিঙ্গকে। প্রহরে প্রহরে চলে যজ্ঞ, আরতি এবং পুজো পাঠ। মনে করা হয় মহাশিবরাত্রির দিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন হর পার্বতী। আর তাই মহাকালেশ্বর শিবলিঙ্গকে পাগড়ি পরিয়ে, গলায় মালা দিয়ে, মাথায় চন্দনের লেপ লাগিয়ে সাজিয়ে তোলা হয় বরবেশে।
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा। बहुत सारा समय तो लगा, कब से हम तो लाइन में खड़े थे। हाँ, बहुत सारा समय लगा, पर बहुत अच्छी व्यवस्था है ये अ, जो अ, पुलिस वाले हैं, सभी की व्यवस्था बहुत अच्छी की हुई है। I appreciate them.
बहुत अच्छी व्यवस्था है और बहुत मजा आई दर्शन करने में। mahakal का दर्शन करके हम बहुत खुश हो गए।
To us, and they have well maintained, very cleanliness, and uh, it's very good, and it's a very, very powerful god. Everyone knows that. Please everyone come visit, take darshan of Mahakal. Uh, we need a blessings.
অন্যদিকে উত্তরপ্রদেশের গোরক্ষপুরেও বিখ্যাত মহাশিব মন্দিরে শিবরাত্রি উপলক্ষে বিরাট আয়োজন করা হয়েছে। এদিকে আসমুদ্র হিমাচলের দিকে দিকে চলছে মহাশিবরাত্রি যাপন। দেহরাদুনের তপকেশ্বর শিব মন্দিরেও পূর্ণ শ্রদ্ধায় চলছে মহাশিবরাত্রি ব্রত। ফুল, মালা এবং আলোর বর্ণ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দির চত্বর। একই সঙ্গে ভক্তদের ভিড় উপচে পড়েছে মন্দির চত্বরে।